হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীদের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংরেজি প্রথম পত্রে একটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে তোমাদের প্রথম পর্ব। এই পর্বে আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় পর্বে অন্য আরেকটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন থাকবে। এই দুইটা থেকে একশো পার্সেন্ট তোমাদের কমন আসবেই। সো এটা ভালো করে আগে দেখে নাও। এটা দেখার পর আমি আগামীকাল আরেকটা আপলোড করব এবং ওইটা দেখে নেবে। এই দুইটা থেকে একশো পার্সেন্ট একটা তোমাদের আসবে, কমন পড়বে সব কিছু। সো ভালো করে এগুলো পড়ে যাবা। ওগুলোর উত্তর সহ তোমাদের জন্য আমি রেডি করে রাখছি, একটা একটা করে উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিব। সো পরীক্ষার আগের রাতে এভাবে আমাদের এই চ্যানেলে উত্তর সহ সকল চূড়ান্ত সাজেশন, নমুনা প্রশ্ন ইত্যাদি প্রশ্ন সব কিছু দিয়ে দিয়ে দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। সো যারা এখনো পর্যন্ত School Sphere YouTube channel subscribe করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার টাইম থাকবে টোটাল তিন ঘন্টা, ফুল মার্কস হচ্ছে একশো এবং পার্ট এতে থাকবে রিডিং টেস্ট। রিডিং টেস্ট হচ্ছে কত মার্ক? সত্তর। তো সত্তরের একটা রিডিং টেস্ট থাকবে প্রথমে, তারপর হচ্ছে তিরিশের রাইটিং টেস্ট থাকবে পার্ট বিতে। Read the text and answer the question one and two. এখানে একটা প্যাসেজ দিচ্ছে, Paul went to meet Kabita and her family the next day. তোমাদের একটা প্যাসেজ আছে এটা বইয়ে, কিন্তু এটা তোমরা পড়ে নিছো, তোমরা আশা করি যে তোমরা একদিন যাবত পড়ছো এটা। সো এটা পুরো এখন আরেকবার পড়ো না এতটুকু পর্যন্ত। এটা যে পল একটা ফরেনার, সে কবিতার বাসায় বেড়াতে আসে, বিভিন্ন রান্নাবান্না খায়, হ্যাঁ বিভিন্ন ফিশ, তারপর হচ্ছে তোমার মিট, তারপর হচ্ছে মিষ্টি ইত্যাদি খায়। ওই এগুলো খেয়ে সে বাংলা আবার কথা বলে কবিতা আম্মুর সাথে। এই যে গল্পটা, মানে প্যাসেজটা ওইটাই। তো এইটা ভালো করে এটা পড়তে হবে তোমাকে। পড়ার পর এখানে বলছে এক নম্বরে choose the correct answer from the alternatives. এই সোজা কথা হচ্ছে নৈর্বৃত্তিগুলোর উত্তর দাও তুমি। তো নৈর্বৃত্তি এক দুই তিন চার পাঁচটা নৈর্বৃত্তি এখানে দেওয়া হয়েছে, দেখো তোমরা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাও। তোমাদের কাজ হচ্ছে প্রথমে এই নৈর্বৃত্তিগুলো নিজে নিজে খুঁজে বের করা, কোত্থেকে? এই প্যাসেজ থেকে। একেবারে ইজি আছে, তোমরা পড়লেই পারবা। Kabita's mother Mister Sahana was a shy woman and she was reluctant to come in front of Paul. Here the word shy means, এটা একটু এটা ইয়া থেকে করা নাই, এটা প্যাসেজ থেকে করা নাই। শাই অর্থ হচ্ছে লজ্জা, লজ্জা পাওয়া। তো এখানে বলতে যাচ্ছে যে মানে লজ্জা মানে কি, এখানে প্যাসেজ থেকে কোনো ডিরেক্ট প্রশ্ন করা নাই। তো লজ্জা মানে কি সেটার আনসার এখানে আমি আনসারগুলো আরেকটু রেডি করে রাখছি তোমাদের জন্য। দেখো শাই মানে হচ্ছে উত্তর হচ্ছে শাই উত্তর হচ্ছে যে মডেস্ট, মডেস্ট মানে শাই। আর একটা দুই নম্বর আনসার হচ্ছে যে রিলুক্ট্যান্ট, রিলুক্ট্যান্ট মানে হচ্ছে যে আনউইলিং। তারপর তিন নম্বর হচ্ছে নিউলি, নিউলি মানে হচ্ছে রিসেন্টলি। আর চার নম্বর হচ্ছে প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড মানে হচ্ছে তোমার রেডি, মানে তৈরি, তৈরি আর কি। ডিলিশিয়াস, ডিলিশিয়াস মানে টেস্টি। আর পাঁচ নম্বর হচ্ছে যে ভ্যারাইটি মানে হচ্ছে রেঞ্জ। আর ছয় নম্বর হচ্ছে who went to meet Kabita, Paul. খেয়াল করো সাতটার আনসার আমি এখানে তোমাদেরকে আমি দিয়ে দিছি। এই যে সাতটা তোমাদের প্রশ্ন যে সাতটা ছিল, এই যে সাতটা, একটু এক দুই তিন চার পাঁচ, আরও নিচে মনে হয় দুইটা ছিল, এই যে দুইটা। তো তোমাদের কাজ হচ্ছে যে এগুলা প্রথমে নিজে বের করা, নিজে বের করে তারপর আমাদের সাথে আমার সাথে মিলানো, এগুলো কি বের করতে পারছো কিনা। তবে একটা কিন্তু আছে এখানে, সেটা হচ্ছে তোমাদের এগুলো ডিরেক্ট প্যাসেজ থেকে করো নাই, এগুলো মিনিং জানতে চাচ্ছে, ওই সবগুলোর মিনিং, মিনিং মানে তোমাকে বাংলা অর্থ বুঝতে হবে। হালকা একটু কঠিন হয়েছে জিনিসটা, মিনিং ওই যে মিন লেখা আছে দেখছো, সবগুলোর মিনিং জানতে চাচ্ছে এখানে, এই যে মিনিং। তো এগুলো বের করার পর এবার আসি দুই নম্বরে। দুই নম্বরে তোমাকে বলছে আনসার the following question, এটাও সেম উপরে প্যাসেজ থেকে করতে হবে। পাঁচটা প্রশ্ন দিয়েছে, পাঁচটা প্রশ্ন তোমাকে প্যাসেজ থেকে আনসার করতে হবে। তো অনেকে প্যাসেজ থেকে আনসার বের করতে পারো বা অনেকে পারো না, একেবারে ইজি। মানে এই যে এখানে কিওয়ার্ডগুলো বের করবা, এই লাইনগুলোর সাথে প্যাসেজের লাইন কোথায় মিল আছে, লাইনগুলো বের করে ওই লাইনটাই আনসার হবে তোমার। যেমন লিস্ট the dishes, dishes কথাটা কোথায় লিখেছে এটা বের করবা। হ্যাড ফর লাঞ্চ, লাঞ্চের জন্য, মানে list the dishes Paul had for lunch, মানে ফলের দুপুরের খাবারে কী কী ছিল আইটেম। তো এটা তুমি প্যাসেজ পড়লে বুঝতে পারবো। পুরো আমরা দেখতে পাচ্ছি এখানে এই জায়গায় কোথাও একটা ছিল ডিশের মধ্যে, এই যে she wanted to write Madrasa magazine, then ওই তো এখানে এখানে দেখো Paul had plain rice, chicken curry, fish bhuna, dal and salad for lunch, এটাই অ্যান্সার। এই যে লাঞ্চের কথা লিখছে এখানে, লাঞ্চ কিওয়ার্ডটা পাইলাম, তারপর হচ্ছে তো হ্যাড, হ্যাড কথাটা পাইলাম, ফল হ্যাড, এই যে এই কথাগুলো পাইলাম, এটাই অ্যান্সার। মানে কিওয়ার্ড খুঁজে বের করা। আর যারা বাংলা বোঝো না তাদের জন্য এটা, আর যারা বাংলা বোঝো তারা তো বুঝতে পারতেছো আনসার যে এটাই। ক্লিয়ার? ঠিক একইভাবে পরেরটা বের করবা। What did Paul say to Mister Shahana in Bangla, ওই মিস্টার শাহানাকে বাংলায় ফল কি বলেছিল? তাহলে তুমি এখানে বাংলা, উনি একটা কথা বলছিল কেমন আছেন, ওই মানে অনেক ওই তো কেমন আছেন বাংলায় কথাটা বলছে, লিখছে Paul greeted her warmly in his newly learned Bangla কেমন আছেন। ওই বাইরের থেকে কেউ যখন আসে ফরেনার, তখন বাংলা বলতে পারে না, তো এভাবে বলে কেমন আছেন বা এরকম কিছু করে বলে। তো ও তো ফরেনার, মানে বাইরের দেশ থেকে আসে, বাংলা পারে না, তোর বাংলা শিখে দেওয়া হয়েছে যে কেমন আছেন কথাটা বলো, এই জন্য বলছে কার মাকে, কবিতার মাকে। তো এটা হচ্ছে আনসার। সবগুলো তোমরা তোমাদের দায়িত্ব হচ্ছে বের করা। এভাবে আমি দুটো দেখাই দিলাম, আমি ডিরেক্ট আনসার দেখে দিচ্ছি এটার। এই যে দেখো এটার আনসার হচ্ছে এটা, এই দুই নম্বর আনসার, এই যে এ নাম্বার, এ নাম্বার হচ্ছে নিচের লাইনটা হচ্ছে আনসার, আর দুই বি নাম্বার হচ্ছে নিচের লাইনটা হচ্ছে he said কেমন আছেন, ঠিক আছে। পুরো তুমি পুরো লাইনটা লিখতে পারো, ফল সেই টু এভাবে লিখতে পারো, Paul said to Mister Shahana in Bangla কেমন আছেন, এভাবে। এই সি নাম্বার আনসার দেওয়া আছে, ডি নাম্বার আনসার দেওয়া আছে এবং ই নাম্বার আনসার দেওয়া আছে। আমি ডিরেক্ট আনসারগুলো দেখিয়ে দিলাম তোমাকে। এরপরে read the text and answer the questions three and four. আবার একটা প্যাসেজ দিচ্ছে এখানে, ওই Zeeshan grandparents house in village, ওই জিশানের আর প্যাসেজটা আর কি। তো ওইটা পড়বা পুরো এখানে, তো এটা কমন তোমাদের, এটা তুমি অলরেডি পারো। এটা পড়ার পরে তোমাদের বলছে যে তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্ন উত্তর দিতে। তো তিন নাম্বারে আসি, তিন নাম্বার বলছে fill in the gaps using the information from the text. এই টেক্সটটা পড়ো, এর থেকে ইনফরমেশন নিয়ে এটা ফিল আপ করো, খুবই সহজ। জাস্ট এখানে শূন্যস্থানে একটা কিছু একটা বসাই দেবে এখান থেকে নিয়ে, এই প্যাসেজ থেকে নিয়ে। যেমন Zishan's family get, um, gathered at his grandparents' house in the village under a something or something under a something full moon. তো এখানে আমি পুরো পড়ে দেখি in village, the night sky was clear, the full moon was shining. এটা আনসার হতে পারে শাইনিং ব্রাইটলি, তার মানে বলবো যে আন্ডার এ শাইনিং ব্রাইটলি, that means হচ্ছে এখানে ব্রাইট আনসার হবে, তাহলে under a bright full moon, এই আনসার এখানে দেওয়াই আছে ব্রাইট। এরপরে বলছে after a Zishan's family gather, sorry after a delicious something, কিছু একটা হবে ডিলিশিয়াসের পর, all the family members has delicious supper, এই যে সুপার, তার মানে delicious supper and sat in the yard, all the family members had delicious supper, মানে তাদের খুব দারুণ একটা মোমেন্ট ছিল, এটা বলতে চাচ্ছে, তাহলে সুপার, এই যে বি নাম্বার আনসার হবে সুপার, ঠিক আছে। এভাবে আমি সবগুলো আনসার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এ নাম্বারে ব্রাইট, বি নাম্বারে সুপার, সি নাম্বার হচ্ছে there, D number winning, E number party বা গ্যাদারিং, ঠিক আছে। আমি বোঝাই দিতে যাচ্ছি তো এই জন্য দেরি হয়ে যাচ্ছে, ভিডিওটা লম্বা হয়ে যাবে আসলে। চার নাম্বার তোমাদের থাকবে রিড the text again, আবার প্যাসেজটা পরে বলতেছে যে write the synonym and antonym, মানে সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ। সিনোনিম মানে সমার্থক, অ্যান্টোনিম মানে বিপরীত, সোজা কথা। Of the words following in the instruction, বলছে এখানে ব্রাইটলি এর বিপরীত শব্দ লিখতে হবে, ডিলিশিয়াসের সমার্থক শব্দ এক্সাইটেড, রিল্যাক্সড, ডিলাইট। আমি আশা করি তোমাদেরকে বুঝতে পারতেছি মানে কোনটা বিপরীত কোনটা মানে কোনো ভালো, ভালো এর বিপরীত শব্দ কি খারাপ, আবার ভালো এর সমার্থক শব্দ কি, ভালো সমার্থক শব্দ হতে পারে যে কি হতে পারে বলা যায়, বাংলা মুখে দিয়ে আসতেছে না, মনে করো বিউটিফুল সুন্দর বা ভালো এরকম নাইস, একই কথা না এগুলা, এগুলাকে বলে সিনোনিম। আর হচ্ছে তোমাদের বিপরীত শব্দ মানে হচ্ছে যে উল্টাটা। তো চারের উত্তর ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি আমি। চারের উত্তর হচ্ছে তোমাদের এই যে ব্রাইটলির অ্যান্টোনিম হচ্ছে ডিমলি, ডিলিশিয়াসের সিনোনিম হচ্ছে টেস্টি, হ্যাঁ। তারপর এক্সাইটেড মানে কি উত্তেজিত বা এরকম কিছু, এটা সিনোনিম মানে সেম শব্দ কি হতে পারে, এগার হতে পারে, থ্রিলড হতে পারে। রিল্যাক্সের অ্যান্টোনিম হতে পারে টেন্স, স্ট্রেসড, স্ট্রেস তোমরা এটা দিবা, যে কোনো একটা দিলে হবে এই দুইটা থেকে, সরো অথবা স্যাডনেস যে কোনো একটা দিবা, ক্লিয়ার। এরপরে আসবে তোমাদের পাঁচ ছয় সাত number, read the following text and answer the question five six and seven. আবার এই প্যাসেজটা পড়তে হবে, মানে বারবার প্যাসেজ পড়াচ্ছে তোমাদেরকে, ঠিক আছে। বারবার প্যাসেজটা এই প্যাসেজটা ভালো করে পড়ো তোমরা আগে, ঠিক আছে। আমি লম্বা করে টাইম নেই, আমি ডিরেক্ট উত্তরগুলো বলে দিব। এবার পাঁচ নাম্বারে বলছে যে complete the following table with the information given in the passage. আচ্ছা বারবার এদিক দিয়ে দাগ দাগ পড়ে যাচ্ছে, আমি এটা নিই। তো বলছে যে information given in the passage, এখানে একটা তোমাদের শূন্যস্থান দিয়েছে, দেখো এক নাম্বার এখানে শূন্যস্থান একটা আছে, দুই নাম্বার এখানে, তিন নাম্বার এখানে, চার নাম্বার কই, চার নাম্বার, এই পাঁচ নাম্বার, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এটা আমি আমার আগের ইংলিশ ভিডিও এটাতে বুঝিয়ে দিচ্ছি, তোমরা আগেরটাতে দেখে এসে প্রয়োজন হলে, তো ওগুলো এমনি অন্য ভিডিও। তো the national Memorial, I number এখানে ইভেন্ট অথবা অ্যাক্টিভিটি লিখতে হবে, মানে কর্মকাণ্ড, যে কোনো একটা প্রোগ্রাম, হোয়ার অথবা হোয়েন, কোথায় এবং কখন, কিওয়ার্ডস এটা এই লাইনে লিখতে হবে। হাউ মানে কিভাবে, হোয়াই মানে কেন, কেন এবং কিভাবে ঘটনাটা ঘটছে সেটা এই লাইনে লিখতে হবে। কথা বোঝা যাচ্ছে? এটা মানে এক নাম্বার আনসার কিভাবে লিখতে হবে, কোন প্রোগ্রাম, প্রোগ্রামের নাম কি, কি কোন দিনের, the national মেমোরিয়ালে অ্যাট সাভারে অ্যাজ এ সিম্বল, প্রতীক হিসেবে। তাই নাম্বার আনসার কি হবে, এটা তোমার ওই এই প্যাসেজটা পড়বা, প্যাসেজটা পড়ে ওই ন্যাশনাল মেমোরিয়ালে প্রোগ্রাম কি ছিল প্রোগ্রামটা এখানে লিখবে, প্রোগ্রামের নাম।
দুই নম্বরে কি লিখবে তুমি? হোয়ার। দুই নম্বর হচ্ছে কোন লাইনে আছে? হোয়ারের লাইনে। হোয়ার মানে কোথায়, হোয়ার মানে কখন, তার মানে কোথায় এবং কখনের ঘটনা দুই নম্বরে বসবে। তার মানে the foundation of memorial was laid, কখন ঘটছে ঘটনাটা, সেটার আনসার হবে এখানে। প্যাসেজটা পড়লে বুঝতে পারবা। ডিরেক্ট আনসার দেখিয়ে দিচ্ছি, বোঝানোর টাইম আসলে হচ্ছে না, কারণ লম্বা হয়ে যাবে ভিডিও। এই দেখো, এক নম্বর আনসার, দুই নম্বর আনসার, তারপর হচ্ছে তিন নম্বর কই, তিন নম্বরকে দিই নাই, এক দুই তিন নম্বর দেওয়া তো হয়েছে। ওয়েট একটু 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 আমাকে দেখতে দাও। তিন নম্বর কোথায় ছিল? তিন নম্বর লাস্টে ছিল। এই যে তিন নম্বর এখানে, was built in the in National Memorial a huge complex. দেখিন একটু, হিউজ কমপ্লেক্স, ঠিক আছে। খেয়াল করো, এক নম্বর এখানে মাউসের কার্সরটা দেখো, দুই নম্বর হচ্ছে এখানে, এই যে দুই নম্বর, এটা দুই নম্বর, আর তিন নম্বর হচ্ছে এখানে ইন the national Memorial. চার নম্বর হচ্ছে যে will be kept, পাঁচ নম্বর হচ্ছে the towers. Clear? এটা গেল তোমাদের পাঁচ নাম্বার। এরপরে আসবে তোমাদের ছয় নাম্বার। ছয় নম্বরে বলা হয়েছে read the following statements, write T, T মানে true, in your answer script. If the statement is true, write F. If the statement is false, মানে ট্রু ফলস, সত্য মিথ্যা। If false, give the correct answer. যদি মিথ্যা হয় তাহলে সঠিক উত্তরটা লেখো। কথা বুঝছো? ট্রু ফলস ছোটবেলা থেকে করে আসছো না, মানে এই প্যাসেজ থেকে, এই সেম এই প্যাসেজটা আবার পরে বলতেছে যে পড়ার পরে এই লাইনগুলা কোনটা সত্য বলছে কোনটা মিথ্যা বলছে খুঁজে বের করো, প্যাসেজ পরে বের করতে হবে। ডিরেক্ট উত্তর দেখে দিচ্ছ তোমাদেরকে আমি, উত্তরগুলো দেখে নাও, ট্রু কোনটা ট্রু কোনটা ফলস। পাঁচ নাম্বার তো দেখাচ্ছি তোমাদেরকে আমি একটু আগে, এই যে ট্রু ফলস, ট্রু ফলস এ নাম্বারে it stands upright for thousand of martyrs, এটা কি সত্য ঘটনা, মানে ঘটনা সত্য। আনসার কি হবে তাহলে? টি লিখবা তুমি, তুমি পুরো লাইনটা লেখার প্রয়োজন নাই, তুমি খালি উত্তরে কি লিখবা? টি লিখবা ট্রু হলে। বি নাম্বারও মেবি সত্য, এই জন্য টি লিখছে, কিন্তু সি নাম্বার হচ্ছে মিথ্যা, false. Their achievement is measurable, measurable এটা মিথ্যা কথাটা, এই জন্য এখানে এফ লিখছে, এফ মানে ফলস মানে মিথ্যা। যেহেতু মিথ্যা তোমাকে সঠিক উত্তরটা লিখতে হবে। তাহলে সঠিক উত্তর কি ছিল? কারেক্ট আনসার তোমাকে লিখে দিতে হবে নিচে দিয়ে, their achievement is immeasurable. কথা ক্লিয়ার? এটা প্রথম প্রথম লাইনটা ভুল দিছে ওরা, এই জন্য আমি সঠিকটা লিখে দিচ্ছি এখানে। না লিখতে হবে, না লিখলে নাম্বার পাবা না। D number, to keep up standing upright they are laid down their life, এটা ট্রু, এটা সত্য, এই জন্য টি লিখে দিছে, কাজ শেষ, তুমি খালি টি লিখবে এখানে। আবার এই নাম্বার আবার মিথ্যা, এফ, এই জন্য আবার নিচে কারেক্ট আনসারটা লিখছে। কথা বোঝা যাচ্ছে? এরপরে আমরা সাত নাম্বারে আসি। সাত নাম্বারে বলছে write a summary of the above text in your own words. উপরের এই যে সেম প্যাসেজটা এটাই, কারণ এটা আমরা পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার প্রশ্ন উত্তর দিতে হবে। এটা এই যে প্যাসেজটা সামারি লিখো, সামারি মানে কি, এটা সংক্ষেপে তোমার ভাষায় লিখো। তো অনেকে নিজের ভাষায় লিখতে পারবা না, এই জন্য তোমরা কি করবা জানো, প্রথম থেকে এক লাইন লিখবা, মাঝখান থেকে এক লাইন, মানে এদিক ওদিক করে পুরো এই প্যাসেজটাকে মিলিয়ে দিবা, ঠিক আছে? মানে এক পৃষ্ঠা থেকে কমের মধ্যে মিলিয়ে দিবা, এক পৃষ্ঠা অর্ধেক লিখবা, তার তার থেকে বেশি লিখলা, দেখে দেখে লিখে দিবা। সামারি সবাই এটাই করে, কি করবে আর, প্রথম লাইন লিখলা, মাঝখানে একটা লাইন বাদ দিলে আবার তারপরের লাইন লিখলা, এখান থেকে আবার একটা লাইন বাদ দিলে তারপর এখান থেকে একটা লাইন লিখলা, এরকম করে করে। ক্লিয়ার?
তো আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি, উত্তরটা উত্তরটা কই, এই যে সামারির আনসার, এই দা থেকে শুরু করে অপারেশন পর্যন্ত, ঠিক আছে, এতটুকু পর্যন্ত সামারির আনসার। এটা সামারিতে কিন্তু দশ আসছে তোমাদের। এরপরে আট নম্বরে আসি। আট নম্বরে বলছে match the parts of sentence given in column A এবং column B, write five complete sentence. এটা হচ্ছে ম্যাচিং। ম্যাচিং তো বোঝানোর কিছু নাই, এটার সাথে এটার সাথে এটা মিলাবা, এটার সাথে এটা মিলাবা, মানে মিলাবা আর কি, কোনটার সাথে কোনটা হয় সেটা। ডিরেক্ট আনসার দেখিয়ে দিচ্ছি, পাস আর পরে নিবে এগুলো, কারণ আমি যদি ধরে ধরে এগুলো বোঝাতে যাই তোমাদেরকে, এই পুরো প্রশ্নটা আমার বোঝাতে দুই ঘন্টা থেকে বেশি সময় লাগবে, কারণ আমি ধরে ধরে যদি লাইন টু লাইন বোঝাই। দেখো আট নাম্বার উত্তর দেখো, এক একের সাথে তোমার যাবে সি নাম্বার, দুইয়ের সাথে যাবে বি নাম্বার, তিনের সাথে ডি, চারের সাথে ই, পাঁচের সাথে এ। ম্যাচিং করে লিখে দিবা পরীক্ষার হলে। কিভাবে লিখবা? I plus C লিখবা, I plus C লিখে ব্র্যাকেটে দিয়ে ব্র্যাকেট দিয়ে আমি দেখে দিচ্ছি, ওয়েট। পরীক্ষার হলে কিভাবে লিখবা? আই লিখবা, মানে আই মানে এক নাম্বার, প্লাস দিবা একটা, তারপর সি লিখবা, সি দিবা, তারপর সমান দিবা একটা, সমান দিয়ে পুরো লাইনটা লিখে দিবা। I number লিখে তারপর এটার সাথে সি নাম্বার লাগাই দিবে এখানে, মানে পুরো লাইনটা এভাবে লিখে দিবা, ঠিক আছে। এটা তো গেল আট নাম্বার। এরপর আসবে তোমাদের নয় নাম্বার। নয় নাম্বার কি বলছে? Rearrange the following sentence in correct order to make it a meaningful story. মানে একটা গল্পকে এরা এলোমেলো করে সিকোয়েন্সটা এদিক ওদিক করে দিবে, তোমরা তোমাদেরকে সিকোয়েন্স অনুযায়ী লিখতে হবে। হয়তো হইতে পারে এ এফ নাম্বার প্রথমে, তারপর বি নাম্বার দ্বিতীয়তে, এরকম হইতে পারে, এলোমেলো করে লিখছে এরা। তো এটা সঠিক কারেক্ট অর্ডার কি? রিঅ্যারেঞ্জ আরও আগে করছো তোমরা, এই জন্য বোঝানোর কিছু না। এটা প্রথমে কি হইতে পারে? প্রথমে মানে the queen of Sheba heard about the name of the fame of King Solomon. I think এটা হইতে পারে, আমি দেখতে হবে। এই আনসারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। আট নম্বর, নয় নম্বর না, নয় নম্বরে প্রথমে কি ডি, সরি প্রথমে ডি হবে, পুরোপুরি নাই তো এই জন্য জানি না। ডি নাম্বার হচ্ছে মেনি ইয়ার্স অ্যাগো, আচ্ছা ঠিক আছে। There lived a king named Solomon, ঠিক আছে। অনেক বছর আগে একজন মানে রাজা বাস করতো, তার নাম ছিল সোলেমান। তার মানে এটা প্রথম লাইন, প্রথমেই হবে ডি, কথা বুঝছো? এরা কিন্তু প্রথমে আমাদেরকে ডি দেয় না, দেখছো? তোমাকে খুঁজে বের করতে হবে প্রথমে কি হবে। প্রথমে ডি, তারপর একটা যোগ দিবে আনসারে, যোগ দিয়ে এবার ডি এর পরে কি, ডি এর পরে আসতেছে এফ, তারপর বি, তারপর এফ লিখবা, ডি এর পর কত এফ, এফ লেখার পর আবার যোগ দিবা, তারপর কত লিখবা বি লিখবা, এভাবে সবগুলো সিকোয়েন্স লিখবা। দেখো সবগুলো সিরিয়ালে দেওয়া আছে D F B D F B C A H G E, যোগ যোগ এগুলো মাঝখানে যোগ দিবা তোমরা, সবগুলোর মাঝখানে যোগ দিবা। যোগ দেওয়া শেষ করে মানে কি সিরিয়ালে মিলেছো তুমি এগুলা, মিলানোর পরে এটা সিকোয়েন্স আকার লিখে দিবা প্যারাগ্রাফ আকারে। প্রথমে ডি নাম্বার লিখবা পুরো লাইনটা, লেখার পরে ফুল স্টপ দিবা, তারপর হচ্ছে এফ নাম্বার লিখবে এদিক দিয়ে, এভাবে এদিক দিয়ে লিখে যাবা। এখানে লেখা নেই আসলে, এভাবে লিখলে হবে না, তোমাকে প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। প্যারাগ্রাফ মানে বুঝতো না, এতক্ষণ প্যাসেজ যেভাবে পোস্ট হলো passage paragraph line to line, এভাবে সিরিয়ালে লাইন টু লাইন লিখে দিবা। আমি জাস্ট বলে দিচ্ছি একবার। এই যে দেখো উপরে লাইন যেভাবে লিখছি এখানে, এই যে প্রথমে ডি নাম্বারে এরকম করে ডি নাম্বার লিখবা পুরো লাইন, ডি নাম্বার শেষ করছো এখানে মনে করো। এরপর আবার এখান থেকে শুরু করে ডি এর পরে এফ নাম্বার লিখবা, একবার এফ নাম্বার এতটুকু পর্যন্ত মনে শেষ করছো, তারপরে আরেকটা পরের যেটা ছিল ওইটা লিখবা, মানে এই সিরিয়ালে লিখবা। আমি বলতে চাচ্ছি যে মানে প্যাসেজ আকারে, প্যাসেজ আকারে লিখতে হবে, না হলে নাম্বার দিবে না। এই গেল তোমাদের নয় নাম্বার। পরবর্তীতে এবার চলে আসবে তোমাদের জুম জুম আউট করতে হবে আমাকে I think.
এবার চলে আসছে তোমাদের দশ নম্বরের রাইটিং পার্ট, মেবি সরি না দশ নম্বর রাইটিং পার্ট না, এখন রাইটিং পার্ট এখন আসে না, আরেকটা বাকি রয়ে গেছে। Answer the questions that follow any five. তোমাদের যে বই পয়েম আছে না কবিতা, এই কবিতা থেকে এই এই প্রশ্নগুলো আসছে, তোমাদেরকে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে এখানে। এটা আমি কঠিন মনে করি, কারণ এখানে কোনো হিন্টস দেয় নাই, কোনো ক্লু দেয় নাই, ডিরেক্ট একটা প্রশ্ন করে দিছে। তো এই জন্য আমি আনসারগুলো রেডি করে রাখছি, তোমরা ডিরেক্ট মুখস্থ করে ফেলবে আনসারগুলো, ঠিক আছে? দেখিয়ে দিচ্ছি আমি যে কোনো পাঁচটার আনসার। এই যে দেখো দশ নম্বরে আমি এক এ বি সি, এখানে তিনটা আনসার দেখো। এ নাম্বার আনসার দেওয়া আছে নিচের লাইনে, বি নাম্বার আনসার দেওয়া আছে নিচের লাইনে, সি নাম্বার আনসার দেওয়া আছে নিচের লাইনে। এরপর আরো এদিকে আছে কিনা দেখি। আচ্ছা, এই তিনটা আনসার বের করতে পারছি, এই তিনটা আনসার তোমরা শিখে রাখলে হবে, পাঁচটা থেকে যে কোনো তিনটে শিখে রাখো, ঠিক আছে? এরপরে এবার পার্ট বি, পার্ট বি হচ্ছে রাইটিং টেস্ট তিরিশ মার্কের। এগারো নম্বর একটা স্টোরি দেওয়া আছে, বলছে ওয়ান্স এ টর্টোইস মানে কচ্ছপ lived in a pond near a forest, okay. R there was a hare near the pond, খরগোশ মানে বাস করতো একটা পুকুরের ধারে, আর জঙ্গলে বাস করতো কে? কচ্ছপ। ওই খরগোশ আর কচ্ছপের গল্পটা এটা। তো এটা তোমাকে প্রথমে কিছু লাইন ওরা দিয়ে দেয়, এরপর থেকে তোমাকে লিখতে হয়। আর যদি এটা তোমাদের কমন না আসে সেক্ষেত্রে তুমি যে গাইড থেকে শিখছো ওই গাইড থেকে লিখে দিতে হবে এটা, ঠিক আছে? এরপরে বারো নাম্বার বলছে তোমাদেরকে, বারো নাম্বার বলছে the Padma multipurpose bridge, the Padma multipurpose bridge, এটা আসছে তোমাদের, এটা হয়তো তোমাদের মাদ্রাসা থেকে বলা হয়েছে, যদি বলা না হয়ে থাকে তোমাদের মাদ্রাসা ঠিক যেটা বলা হয়েছে সেটা শিখবা, এবং এটা আলফাতা থেকে করা হয়েছে। তো এটার আনসারগুলো আমি দেখিয়ে দিব, আমি নিজের থেকে কিছু তৈরি করে রাখছি সহজ করে, যারা পারবো না তাদের জন্য। তেরো নম্বরে থাকবে dialogue between you and your friend Tania about environment pollution, পরিবেশ দূষণ সম্পর্কে। তিনোটা আনসারই আমি দেখিয়ে দিই। তো এরা আমি আনসার যেগুলো দেখাবো এগুলো তোমাদের প্রয়োজন নাই, মানে যারা অলরেডি পারো এগুলো তাদের প্রয়োজন নাই, যারা পারো না এখনো পর্যন্ত কখনো শিখো নাই, গাইড নেই, তাদের জন্য আনসারগুলো একবারে সহজ করে লিখে দেওয়া হয়েছে। এই যে কমপ্লিট the story, এই যে once a tortoise lived in a pond, একবারে ছোট করে লিখে দিছি, একবারে মানে এক রাতের জন্য, যেন তুমি এক রাতে শিখতে পারো। এরপরে বারো নম্বর দেখো, বারো নম্বর এখানে দেখা যাচ্ছে পুরো প্যারাগ্রাফটা দা থেকে শুরু করে নেশন পর্যন্ত ছোট করে লেখা হয়েছে। এবং তেরো নম্বর ডায়ালগটা একবার ছোট করে ডায়ালগটা লেখা হয়েছে, দেখো ইউ থেকে শুরু হয়েছে আর আইডিয়াতে গিয়ে শেষ হয়েছে। তুমি thank you লাস্টে thank you লাগাতে পারো চাইলে, মানে thank you very much, you are welcome, এগুলো লাগাতে পারো। এই কথা কি বোঝা যাচ্ছে? এগুলা শুধুমাত্র যারা কারা শিখবে যাদের গাইড নেই এবং আগে কখনো এগুলো শিখো নাই তারা, আর যারা অলরেডি শিখা আছে যাদের এগুলা তোমরা যেখান থেকে শিখছো গাইড সেখান থেকে আবার পড়ে নিবে রিভিশন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। কোনো প্রকার যদি প্রশ্ন থাকে কমেন্টে বলবা, অবশ্যই এটা দ্বিতীয় পর্বটা তোমরা দেখবা, দ্বিতীয় পর্ব আগামীকাল আপলোড করা হবে। এই দুইটা পর্ব থেকেই, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দুইটা মিলেই তোমাদের প্রশ্ন আসবে একশো পার্সেন্ট, তাতে কোনো সন্দেহ নাই। সো ভালো করে এগুলো প্র্যাকটিস করতে থাকো। ধন্যবাদ সবাইকে।